হ্যালো এভরিওয়ান, আমি স্মৃতি। আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে সেটা তোমরা বুঝতেই পারছো। হ্যাঁ, এটা ভিডিও সেটা হচ্ছে বিয়ের ভিডিও। আমার পাশের বাড়িতেই, আগে আমরা একই পাড়াতে থাকতাম আর কি, এখনও সেই সেম একই পাড়াতেই আছি। মানে আগে ছিলাম আমার বাপের বাড়িতে, মানে এ পাড়া আর ও পাড়া, আর এখন পুরো পাশাপাশি বাড়িতে চলে এসেছি। হ্যাঁ, একটা দাদারই বিয়ে ছিল, তো আমরা সেখানে জল সাজতে গেছিলাম। তো ভীষণ সেই দিনটা সকালবেলায় ভীষণ বৃষ্টি ছিল, আর ভাবতে পারিনি যে এত সুন্দর একটা মানে ওয়েদার আসবে। তারপর সবাই মিলিয়ে আর কি গেছিলাম। তো পাশের বাড়ি বৌদি জবা টবা সবাই মিলে গেছিলো আর কি। তো দেখো ওখানে তামান্না তো দেখলে, তামান্না কী লেভেলে বদমাশিটা করছে। আর শ্রীময়ী আমার সাথে নাচবে বলে আমাকে বলছে বারবার, নাচো একটু, নাচো একটু, নাচো। তো চলো এখানে নাচতে নাচতে আবার গেছিলাম, আবার ফিরে বাড়িও চলে আসছি। ভিডিওটা স্পিড করেছি তার একটাই কারণ, অনেকটা বড় হয়ে যাচ্ছে, মানে এতটা বড় হয়ে যাচ্ছে ধারণার বাইরে। তো সমস্ত কিছু নাচানাচি হয়ে গেল। এবার একদম বিয়েতে, মানে আমি এর আগের ভিডিওগুলো করতে পারিনি, আর কত ভিডিও করব, ফোনের গ্যালারি তো পুরো ফুল হয়ে আছে। তো দেখো এখানে বিয়েটা হয়ে গেছে। আর বিয়েটা হয়ে গেছে বলতে অনেকক্ষণই বসেছিল, সিঁদুরদান হয়ে গেছে। আর এখানে আমরা একটু নাচানাচি করছিলাম, আমি, আখি বৌদি, জবা সবাই মিলে আর কি। আর ওখানে মন্দিরা বৌদিও ছিল। তো এইসব নিয়ে আমাদের আবার পুরস্কারও ঘোষণা হয়েছে যে আমরা নাচে ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ পেয়েছি, এরকম আর কি আমাদের সাথে মজাও করা হয়েছে। কিন্তু আমি মনে করি যে আনন্দটা ক্ষণিকের, দুঃখটা তো সারা জীবনই মানুষের সাথে লেগেই রয়েছে। তাই যেটুকুনি আনন্দের টাইম একটুখানি আনন্দ করতে সবাই মিলে ভালোবাসি। আর ওপাশে সবাই নাচছিলো, এপাশে আমরাও একটু নাচানাচি করছিলাম। তো দেখো, আর তামান্না বারবার গিয়ে গান পাল্টে দিয়ে আসছিলো। আর বিয়েটা ছিল বিয়ের দুদিন পর, মানে বিয়ের দুদিন পর বৌভাত ছিল, মানে রোববার বৌভাত ছিল। তো দেখো এখানে বৌভাতের সাজটাও সেজে নিয়েছি। আর আমাকে বৌভাতের সাজে কেমন লাগছে সবাই কিন্তু বলবে এই রিসেপশন পার্টিতে আর কি। তো দেখো এখানে বাজি মানে ফাটানো চলছে, আর বাজিগুলো এত বিচ্ছিরিভাবে ফেটেছে সেদিনকে ধারণার বাইরে, এদিকে ওদিকে সেদিকে, মানে একদিক দিয়ে যাওয়ার কথা আর একদিকে চলে যাচ্ছে, মানে নানান দিক মানে হুলুস থুলুস করে আর কি বাজিটা ফেটেছে। আর ভীষণ ভয়েও ছিলাম সেইটুকুনি টাইমটা। আর এদিকে দেখো সুন্দর করে বিয়েবাড়িটা আর কি সাজানো হয়েছে। আর বিয়ে যেদিন হয়েছে সেদিনকে আর কি সেমনভাবে সাজানো হয়নি, আর একই জায়গাতে বিয়ে হয়েছে, একই জায়গাতে রিসেপশন হয়েছে। আর দেখো যেদিনকে বিয়ে হয়েছে সেদিনকে এই জায়গাটা ছিল খাওয়া দাওয়ার প্যান্ডেল, আর আজকে এই জায়গাটা রিসেপশন হয়েছে। এত ভিড় ছিল, তোমরা প্রথমের ভিডিওটাতে দেখে বুঝতেই পেরেছো। যাক ফাঁকা হয়েছে তারপরে আমি এসেছি আর কি, ততক্ষণে চান্স পাচ্ছিলাম না যে কখন একটু ভিডিওটা করব। আর তামান্না এদিক ওদিক ছোটাছুটি করছে, আর আমি বললাম একটা দাদা মানে ভাইকে ফোনটা হাতে দিলাম, বললাম আমাকে একটু ভিডিওটা করে দে, তোরা এখান থেকে ওটা। আমি আবার ওখানে কথা টথা বলে আসলাম। তারপরে নিজের হাতে ক্যামেরাটা নিয়ে নিজেই ভিডিও করলাম। তারপর আরেকটা মানে ভাইকে বললাম যে আমাকে একটু ভিডিওটা করে দে।
কেননা নিজে ভিডিও করা, নিজেই এডিট করা, সব কিছু নিজে নিজে হয় না। কিছু কিছু সময় ভালো লাগে যে একটু কেউ ভিডিও ক্যামেরাটা ধরে দিক, আমি একটু হাঁটাহাঁটি করি। তো ভিডিওটা কেমন লাগলো, ছোটো ছোটো করে হলেও স্পিড দিয়ে হলেও পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই বলবে ভিডিওটা কেমন লাগলো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু ফলো করে রাখবে আর কমেন্টে জানাবে কেমন হয়েছে। আর সত্যি কথা বলতে সাজগোজ আনন্দ ক্ষণিকের জন্য হলেও ইচ্ছা করে। আগে তো এগুলো মন থেকে একদম উঠিয়ে দিয়েছিলাম, যাবো না অনেক দূর দূর সাজতে হবে, কিন্তু এখন একটু হলেও ভালো লাগে। তো চলো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।